Good morning everyone, welcome back to my channel.
আজ 31শে মে আর এখন বাজে 6:30। আমরা এখন বেরিয়েছি।
আজ আমি বাড়ি যাব, সেই জন্য বেরিয়েছি। তার একটা কারণ হলো আজকে যেতাম না, যেতাম কালকে, কারণ আমার মামা বাড়িতে যাওয়ার ছিল। আমার এক মামার শরীর খারাপও হয়েছে আর আমার মামা বাড়িতে কালকে পুজোও আছে, কিন্তু কালকে তো কলকাতায় ভোট আছে, সেই জন্য যেতে পারবো না, ওই জন্য আজকেই চলে যাচ্ছি।
আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কালকের থেকেই পড়ছে, তো আজকেও সকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো কী করবো, যেতে পারছিলাম না বাসে করে, দিব্যেন্দু তাই জন্য আমাকে গাড়িতে করে দিতে যাচ্ছে। তো ও তো গাড়িটা নিয়ে একা একা আসতে পারবে না, ওই জন্য একটা ড্রাইভার সঙ্গে করে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদেরকে স্টেশনে পৌঁছে দিয়ে আসার সময় যাতে ওর কোনো অসুবিধা না হয় তাই জন্যই ড্রাইভার নিয়ে যাওয়া। আর আজকে যে গ্যারেজটা থেকে বেরোলাম, এই গ্যারেজটাও আজকে চেঞ্জ করার আছে। দিব্যেন্দু আমাদের স্টেশনে পৌঁছে দিয়ে চলে গেছে, আমরাও ট্রেন পেয়ে গেছি, ট্রেনে উঠে গেছি। কিন্তু আবার ট্রেনে ওঠার সময় বৃষ্টি পড়ছিল না, এখন আবার প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তিশা তিনা আমার সামনের দিকে সিটটায় বসেছে, ওদেরকে জন্য বললাম যে আমার পাশে এসে বসবে, কিন্তু ওরা বলে না এখানেই ঠিক আছে। আমি মামা বাড়িতে অনেক বছর যাইনি, আমার দাদু 19 সালে মারা গেছিলো, তারপর থেকে এই কালী পুজোতে যাওয়াই হয়নি। কালকে কালী পুজো আছে, ভেবেছিলাম একবার ডাইরেক্ট ওখানেই যাবো যদি দিব্যেন্দু যেত, কিন্তু দিব্যেন্দু যাওয়ার সময় পাবে না, তাই জন্য আমাদেরকেই যেতে হলো। আজকেই তাই জন্য চলে যাচ্ছি। আর ভাইও কালকে চলে যাবে ওর কাজের সূত্রে উড়িষ্যা, এই কারণে ও ভাইয়ের সাথেও দেখা হবে, তাই আজকে বাড়ি যাব, কালকে মায়ের সাথে মামা বাড়ি যাব। আমরা ট্রেন থেকে নেমে গেছি, আর আমার বাড়ি যাওয়ার জন্য ট্রেন থেকে নেমে বাসে যেতে হয়, সে বাসেও উঠে গেছি, বাড়িতেও পৌঁছে গেছি। বাড়ি আসতে প্রায় 11টা বেজে গেছে। আর এখানে এসে দেখি কাল থেকে ইলেকট্রিক নেই, তাই ট্রাঙ্কের জলও শেষ হয়ে গেছে।
কারেন্ট আছে?
কেমন লেবু লেবু খেতে।
কারেন্ট আছে কি? তোদের ফোনটা একটু তাহলে চার্জ টার্জ দিয়ে দে।
কারেন্ট নেই
সকালবেলা চার্জ দিয়েছিলিস, একটুকু হয়েছে। তোমরা কখন এখানে এসছো? অনেকক্ষণ, তাই না? এসে তিশা দিনা স্নানও করে নিয়েছে। কারেন্ট নেই, মাঝে মাঝে কারেন্ট আসছে, সেই কারেন্টের জলে যতটুকু জল উঠেছে তা দিয়েই স্নান হয়েছে, তাই তো?
বোধহয়।
দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে এখন ORS খাচ্ছে। এই ঠান্ডার মধ্যে তিশা দিনার এখন ORS-এর প্রয়োজন পড়েছে।
মারে কবি রে সব তো তুই
ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে খেয়ে নিচ্ছে।
দে।
আর দিয়ে মায়ের ঠাকুর ঘরে গিয়ে এইসব কীর্তন করে এসছে। এখনো হয়নি মাছের ঝাল। কারেন্টটা কি আসবে না নাকি?
মাছটা ভেজে আর দেখো
এটা কি এই আলু পটল দিয়ে সেই ইয়েটা ডিমের বড়াগুলো দিয়ে করলো? আমি ভাবলাম ডিমের বড়াগুলো দিয়ে টক করছে নাকি।
টক করবে বলে কিন্তু তারপরে বাবাকে বললাম কালকে টক করবো নাকি মাছ ইয়ে আলু পটল তরকারি দিয়ে দেবো বলে তাই করো।
পালং শাক আর এটা কি পুনকো শাক?
পালং শাক।
তাতে কি শাক? ও
পুঁই শাক তো, কচু পুঁই শাক।
মা ওইখানে রান্না করছে, সব তো ভুলভাল নাম বলে দিয়ে চলে আসলাম, অন্ধকারে দেখতে পাচ্ছিলাম না বলে। আর এদিকে আমার ভাইকে দেখো, ভাই কী সব করেছে, চারকোল ফেস প্যাক মেখেছে।
প্রত্যেকদিন
হি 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 হি।
চোখগুলো সাদা
লাগছে, গোটা মুখটা কালো লাগছে।
আজ নেক্সট ডে। কালকে ইলেকট্রিকটা প্রচণ্ড আপ ডাউন করছিল, তাই জন্য কালকে আর কোনো ভিডিও করিনি, ফোনে চার্জ থাকবে না বলে। আজকে নেক্সট ডে, এখন ওই বাজছে 8টা 8:30 মতো। আর মা বাবা ওইদিকে মাছ বাছছে, পাড়া দিয়ে মাছ বিক্রি করতে এসেছিলো, তাই জন্য ছোটো মাছ খেতে আমি ভাই দুজনেই ভালোবাসি, তাই জন্য বাবা মাছ নিয়েছে। পুঁটি মাছ, মোরলা মাছ আছে, ওগুলোই নিয়েছে। আর কালকে কই মাছ বিক্রি করতে এসেছিলো, সেটাও কিনেছিল, সেগুলো মা আর বাবা ওখানে বেছে নিচ্ছে।
দেখ দিদুন দাদুন কি করছে দেখ। মা শরবত দাও।
বনু কোথায় গেল? বনুর এখনো হয়নি। হুম, না না,
ঘরে দু তিনটে বেল পড়েছিল, বাবা বললো সকালে একটু শরবত করে নে, সেই শরবতটাই করে রেখেছিলাম। তিশা দিনা এসে বলে যে শরবত দাও, ওই শরবতটা ওদেরকে দিলাম। আর আমি এখানে বাছছি খেটে শাক, যেটা কলকাতায় বলে লাল পাট। আমাদের হয়েছিল জমিতে, মা তুলে এনে দিয়েছে সকালে, তাই আমি এখন বসে বসে বাছছি। আর ওই শাকগুলোর পাশে কয়েকটা খেজুর পড়ে রয়েছে, ওই খেজুরগুলো মা বাবা সকালে ভোরবেলায় হাঁটতে গেছিলো, তখন আসার সময় রাস্তায় একটা খেজুর গাছ আছে, সেখান থেকেই তুলে নিয়ে এসেছে, মানে কুড়িয়ে নিয়ে এসেছে। বাবা মামা বাড়ি যাবে না, বাবা বাড়িতেই থাকবে, ভাইও আজকে বেরোবে, আমরাও বেরোবো, তাই বাড়িতে তো অনেক কাজ থাকে, কোথাও বেরোবার থাকলে সেই কাজগুলোর জন্য মাকে আমি হেল্প করছিলাম, তাই আর কোনো ভিডিও করে উঠতে পারিনি। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, ভাইও তার রেডি হয়ে গেছে বেরোবে বলে, আর আমরাও রেডি হয়ে যাচ্ছি। তিশা তিনা রেডি হয়ে গেছে, মা ওদেরকে ভাইয়ের একটু হেল্প করে দিচ্ছে কাজে বেরোনোর জন্য, টিফিন টিফিন গুছিয়ে দিচ্ছে। এই যে ভাই বেরিয়ে যাচ্ছে, আর আমরাও এরপর মা আর আমি এরপর রেডি হয়ে যাবো। আমাদের সাথে ভাইয়ের বেরোনোর কথা ছিল যে একসাথে আরামবাগ পর্যন্ত আমরা চলে যাব, তারপর ভাই স্টেশনের দিকে চলে যাবে, আর আমরা মামা বাড়ির বাস ধরে মামা বাড়ি চলে যাব। কিন্তু আমাদের কাজ যেহেতু গুছিয়ে উঠতে পারিনি, তাই জন্য ভাই বেরিয়ে গেছে, কারণ ওর ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো।
এই যে মম্মি কিনছে काला चश्मा जजता है, जजता है गोरे मुखड़े पे, जजता है गोरे मुखड़े पे, जजता
সকাল থেকে বিছানায় পড়ে আছে, তো আর কি করে? মা কি সি না ডি?
কি চাই রে তোর?
है, जज।
কি চাই? ওদিকে নেই, ওইদিকে নেই।
গরুকে দেখো, গরুকে।
দাদু নালে জানি না
দাদু নাহলে বলবে কৃষ্ণ দিয়েছে,
গোপাল একটা দিয়েছে।
এ বাবা,
আমি আর ফোন ঢোকাবো না, এরপর তুমি তোমার পকেটে করে কি করে নিয়ে যাবে তুমি বুঝবে। একটা নিজের একটা ব্যাগও ক্যারি করতে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ,
বাস কবে আসবে? হ্যাঁ,
বাঁচা গেছে।
আমরা এখন গাড়ি থেকে নেমে গেছি। এবার মামা বাড়িতে মানে মামাদের বাড়িতে ঢোকার জন্য রাস্তা থেকে একটু হাঁটতে হয়, সেটাই এখন যাচ্ছি এই রাস্তা ধরে। আর এত হাওয়া দিচ্ছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারবে।
এই যে এখান থেকে ঘুরে সামনের বাড়িটা আমার মামাদের, এই যে এই বাড়িটা।
কানের পড়েছে দেখ, কানটা ফুটো করে নাম্বার লাগানো আছে।
পৌঁছে সবার সাথে দেখা করে নিয়েছি। এরপর এখন রুমে এসেছি ড্রেস চেঞ্জ করার জন্য। আর এটা আমার ছোট মামার রুম, আমার তিন মামা। অনুষ্ঠানের সময় কারোর বাড়িতে গেলে একটু বেশি জামা কাপড় হয়, তাই আমি একটা ট্রলি নিয়ে এসেছিলাম, কিন্তু ট্রলিটার লক লাগিয়েছিলাম, সেটা নাম্বারটা ভুলে গেছি। আজ সকালে ভাইয়ের ব্যাগটাও সেম প্রবলেম হয়েছে।
দেখুন দেখুন দেখুন, আপনারা দেখুন, ইনি এই মহিলাটা নিজের পাসওয়ার্ডই ভুলে গেছে। নিজের ফোনের পাসওয়ার্ড কি করে মনে রাখবে? তাই তো ফিঙ্গারপ্রিন্টও দিয়ে রেখেছে যাতে পাসওয়ার্ড ভুলে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ,
যদিও ওরটা আবার জামা কাপড় ভরার পরে হয়নি, সেটা আগেই হয়েছে।
ভেঙে দাও তাকে।
লক হয়ে গেছে, মামারটা আমি লক করে ফেলেছি, আর খুলতে পারেনি।
মামা বাড়িতে যেহেতু অনেকদিন পরে আসলাম, দিদিদের সাথে, মামা মাইমার সাথে বা আরও হয়নি, অনেকদিন পর দেখা করে গল্প করতে করতে কখন সময়টা কেটে গেল। এখন রাত্রি হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে চলো একটা জিনিস দেখাই, আমার মামাতো ভাইয়ের ছেলের মিষ্টি দুষ্টুমি।
ওকে দিলাম, ও বলছে খাবি না, আমি বললাম না, ও দিয়ে নিয়ে চলে গেছে। সব কটা দিয়ে দে, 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 দে। সব কটা খাবো, সব কটা খাবো। দুটো দে, দুটো দে, দুটো দে।
আর একটা দিদিকে ডেকে নে, আয়, ঘরে শুয়ে আছে দেখ। আর একটা দিদি ঘরে ডেকে শুয়ে আছে, ডাক বল দিদি এসো।
এ
কোথায় গেল রে দিদিটা? ট্রলি নিয়ে কোথায় যাবি?
ওই ই বাবা, ট্রলি দিয়ে দিচ্ছে রে। ওই দুটো পাতা দিয়েছি। এ দেখ,
তোমাদের ওপরে আছে? আচ্ছা,
এ দেখ, দুটো দিয়েছি।
ওই দেখ দিদি একটা নয় দুটো থালা নিয়েছে দেখ।
এনে আমাকে একটা দে, দে, দে।
বল খাবার খাও। ও বাবা, এটা কি হচ্ছে? এটা কি ডান্স?
আজ নেক্সট ডে, পুজোর পরের দিন। আমরা সবাই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম সকালে, এখন ফেরার পথে সবার একটু ভিডিও করছি। আর এটা হলো আমার মামার বাড়ির স্কুল, আর এই প্রাইমারি স্কুলেই আমার মেজো মামা হচ্ছে হেড টিচার। এখানে আছে আমার দুই মাসি, মা, তিশাদিনা, আমার মামাতো দুই দিদি, এক মামাতো বোন, এক মামার মেয়ের মেয়ে। আর এখানে একটা মন্দির আছে, এই মন্দিরটাতে একটা পরে এই মন্দিরটার ভেতরে ঢুকেছিলাম, দেখলাম একটা বজরঙ্গীর মন্দির। যেই মায়ের পুজোর জন্য আমি মামা বাড়িতে এসেছি সেই মায়ের প্রতিমাই তো দর্শন করাইনি। এটা হলো আমার মামা বাড়ির কালী মন্দির, এখানে রক্ষা কালী আছে। এইটাই পুজো হয় জ্যৈষ্ঠ মাসে, কখনো কখনো আষাঢ় মাসে হয়। আর এখানে পাঁঠা বলিও হয়। মন্দিরটা সাজিয়েছে কিভাবে দেখেছো? গোটা গ্রামের পাঁঠা বলি হয় তো, প্রত্যেকটা বাড়ি থেকে এক একটা করে। তোমরা সকলে প্রতিমা দর্শন করে নাও।
আচ্ছা Keka মাসিমণি ভিডিও করছে, দে দাঁড়াবো আবার ছাড়বে।
আমি দেখি। এই আমাদের যেমন দেখ। হাই।
চলো
বলে না হাই গাইস।
পড়ে গেছে। না, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
আর ছড়ে না, চলো।
এই যে এখানে আমার দুই মামাতো দিদি, এক বোন ও আমি। এদিক ওদিক দিয়ে রাস্তা দিয়ে ঘুরে ঘাড়ে অনেক দিন না আসলে হয় এদিক ওদিক দেখতে ইচ্ছা করে, তো নতুন কি তৈরি হলো দেখে বাড়ি ফিরলাম। ফিরে এসে শাড়িটাই চেঞ্জ করে নিয়েছি। এবার এগুলো একটু হাওয়ায় মেলে দিই, কারণ গরম করছিল তো ঘামও দিয়েছে। এগুলো একটু বাইরে মিলে দিয়ে আসিস, মানে ওপরে মিলে দিয়ে আসবো বারান্দায়। তারপর আজকে তো এখানে থাকছি আর বাড়ি যাচ্ছি না, কালকে কলকাতায় ফিরে যাব। খুব খিদেও পেয়েছে, এগুলো মিলে দিয়ে আসি, তারপরে খেতে যাব। মাইমা তরকারি করেছে কিছু মুড়ি খাওয়ার জন্য, এরপর গিয়ে মুড়ি খাবো।
Skin care love গুচু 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 thank you.
যদিও হাফ রান্না হয়ে গেছে, তাও আমি অনেক পরে এসেছি। এখানে একটা কড়াই বসানো আছে, এটাই চিকেন রান্না হবে। আর এখানে হবে ওই যে পাঁঠা বলি হয়েছে বললাম, সেই পাঁঠার মাংসটা এখানে রান্না হয়। এই পাঁঠা মাংসটা রান্না করেছে আমার ছোটো মেসোমশাই, আর ওখানে যে কড়াইটা দেখালাম ওইখানে রান্না করছে আমার ছোটো মামা। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।